طبعا هذول الجماعة أمغرة. بنغالي ولا هندي؟
نيبالي.
نيبالي. أنت إقامة برا، ها؟ ماكو مشكلة، ما في خوف شرطة؟
ما يكون.
ما في خوف شرطة؟
لا، ما يكون.
ليش أنت شغل شركة ولا شو اسمه؟
شركة، شركة.
شركة، شركة ممنوع أنت شغل مني مني.
ايوه، انا تمام خلاص بعدين نجي.
বর্তমান সময় কুয়েতে অবৈধ প্রবাসীর থেকেও বৈধ প্রবাসীরা রয়েছে আতঙ্কের মধ্যে। আজকের এই প্রতিবেদনটি শোনার পর আপনি অবাক হয়ে যাবেন বর্তমান কুয়েতের নিরাপত্তা বাহিনীর কি অবস্থান এবং এই পরিস্থিতিতে কুয়েতে টিকে থাকা আমাদের জন্য কতটা কষ্টসাধ্য হবে যদি আমরা কুয়েতের শ্রম আইন এবং আকামা আইন লঙ্ঘন করি। সবাইকে অনুরোধ করব এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাম্প্রতিক সময় কুয়েতে একটি ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, যেই ভিডিওটিতে মূলত লুকিয়ে আছে বৈধ প্রবাসীদেরকে আটকের জন্য নিরাপত্তা বাহিনী কেন অভিযান পরিচালনা করছে অনেক বেশি বেশি, আর এই অভিযানের সফলতাও বা কীভাবে এসেছে। চলুন প্রথমে সম্পূর্ণ ভিডিওটি দেখব, তারপর আরও বিস্তারিত তথ্য।
يعطيكم العافية، وزارة الداخلية. طبعا هذول الجماعة أمغرة. بنغالي ولا هندي؟
نيبالي.
نيبالي. أنت إقامة برا، ها؟ ماكو مشكلة، ما في خوف شرطة؟
ما يكون.
ما في خوف شرطة؟
لا، ما يكون.
ليش أنت شغل شركة ولا شو اسمه؟
شركة، شركة.
شركة، شركة ممنوع أنت شغل مني مني.
ايوه، انا تمام خلاص بعدين نجي.
زين الشركة ما يسوي أنت مشكلة؟
ما هي مشكلة شركة.
هو يقول لك روح مني مني، ها؟
أيوة.
يا جماعة يعطيكم العافية، وزارة الداخلية ترى احنا تعبنا احنا نقول لكم الكلام هذا. شوف هالعمالة هذه، هل يعقل العمالة؟ شوف هل يجوز هالعمالة هذه؟ يقول لك بكل يعني شراسة، يقول لك أنا ما عندي مشكلة أشتغل، ما أخاف ولا شيء، صح؟ أنت يروح أي مكان ما في مشكلة، صح؟
ايوه.
ما في خوف شرطة، ما في خوف.
ليش خوف؟ انا في هذا civil ID موجود هذا.
Okay، بس أنت شركة same same شركة، ما يصير شغل أنت برا مني. معلوم؟ ها؟ معلوم؟ أنت لازم شغل شركة، ما يصير مني مني.
ايوه، شو شركة.
صح؟ لازم أنت داخل شركة، شركة أنت يعطي معاش، يعطي غرفة، يعطي كل شيء، صح؟
نعم.
الشركة يعطي معاش، يعطي غرفة، كل شيء، صح؟
ايوه، ما صار.
إيه، okay.
আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, আপনি একবারে ক্লিয়ার বুঝতে পেরেছেন একজন নাগরিক যিনি প্রশ্ন করেছেন প্রথমেই বাঙালি নাকি হিন্দি, তার মানে বাইরে বাঙালিরা এবং হিন্দিরা কাজ করে তার ধারণা অনুযায়ী। যদিও যারা উত্তর দিয়েছে তারা বলেছে নেপালি। এখানে তিনি বলেছেন তিনি অবস্থান করছেন আমগারাতে। আমগারাতে ঠিক এভাবেই রাস্তার বাইরে কোম্পানির লোকজন এসে পার্ট টাইম করছে। যদিও নেপালি নাগরিক যা বলেছে আপনি ক্লিয়ার বুঝতে পেরেছেন।
কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় 385 জন প্রবাসীকে আটকের নতুন একটি তথ্য প্রকাশ করেছে মাত্র 4 দিনে। এই 4 দিনে 385 জন প্রবাসীকে আটক করা হয়েছে, যাদের বিরুদ্ধে আকামা আইন এবং শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। তার মানে সবাই বৈধ প্রবাসী, অথচ কুয়েতের আইন না মানার কারণে তাদেরকে আটক করা হয়েছে এবং তাদেরকে কুয়েত থেকে নির্বাসিত করা হবে। এখানে ম্যাক্সিমাম প্রবাসীরা ছিল ফ্রি ভিসাধারী বা খাদেম ভিসা নামক ফ্রি ভিসাধারী, যেটা মূলত কুয়েতে কোনো ফ্রি ভিসা নেই। আমরা আসি এটাকে ফ্রি ভিসার নামে বা বছরে বছরে টাকা দিয়ে আকামা লাগাই এবং বাইরে কাজ করি, যেটা স্পষ্ট শ্রম আইনের লঙ্ঘন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই প্রতিবেদনে আরও একটি তথ্য যুক্ত করেছে যা সবার জন্য গুরুত্বপূর্ণ, আর তা হচ্ছে 497 জন প্রবাসীকে দেশে পাঠানো হয়েছে, মানে আটক করার বেশি পাঠিয়েছে। এখানে স্পষ্ট ব্যাপার যেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় বারবার যে তথ্যটি আমাদেরকে দিচ্ছে, আটককৃত প্রবাসীদেরকে 72 ঘন্টার মধ্যে কুয়েত থেকে নির্বাসিত করা হয়। কাদেরকে নির্বাসিত করা হয় না সেই তথ্যটিও আপনার জানার দরকার। যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে পতিতাবৃত্তি, মাদকের সাথে যুক্ততা বা কুয়েতের আইন লঙ্ঘনের অভিযোগে মামলা রয়েছে এবং জরিমানা রয়েছে বা গ্রেপ্তারি পরোয়ার মতো ঘটনা রয়েছে, সেগুলো আদালতের পক্ষ থেকে যে রায় দেওয়া হয় সেই রায়ের প্রেক্ষিতে হতে পারে 15 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস পর্যন্ত জেল, এরপরেই বহিষ্কার করা হবে। পাশাপাশি মোবাইলের কিস্তি তো রয়েছে। আশা করি বর্তমান পরিস্থিতিতে আপনি আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখতে পার্ট টাইম করা থেকে বিরত থাকবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ ঘোষণা অনুযায়ী এই অভিযান অব্যাহত থাকবে পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত। যারা প্রশ্ন করেন কবে এই অভিযান বন্ধ হবে, বর্তমান